আসসালামু আলাইকুম, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে বসে আর একটু নতুন ভিডিওর সাথে যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট পাশাপাশি 50% ডিসকাউন্টের একটি অফার দিয়ে দেবো। সেটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল নিয়ে। তো যারা এখন বর্তমানে Maldives আছেন এবং সৌদি আছেন এবং পাশাপাশি বাংলাদেশও আছেন, তারা এই অফারটি উপভোগ করতে পারবেন। কিভাবে উপভোগ করবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা আপনাদেরকে আমি A to Z বলে দিচ্ছি। তো প্রথমত হচ্ছে যে চ্যানেলটা আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে সেটা হচ্ছে king comedian Arif YouTube channel. King comedian Arif YouTube channel, সেই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে একটি লাইক করে একটি শেয়ার করে পাশাপাশি একটি গঠনমূলক কমেন্ট করে আপনারা স্ক্রিনশট মারে আমাদেরকে দিয়ে দেবেন। আমরা 50% ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিয়ে দেবো আনলিমিটেড ইন্টারনেট এক মাসের জন্য। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে ইন্টারনেটগুলো এক মাসের জন্য আনলিমিটেড পাবেন, সেটা হচ্ছে আপনারা ইন্টারনেট প্যাকেজের মাধ্যমে এবং আমাদের থেকে একটি সফটওয়্যার নেওয়ার মাধ্যমে আপনারা আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ব্যবহার করবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, কিভাবে আপনি কি করতে হবে সেটা A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ইউটিউব চ্যানেলে। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন, পরবর্তী এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো প্রথমত আপনার কি করতে হবে, যদি আপনি এখন বর্তমানে Maldives থাকেন তাহলে Maldives থাকার পরে 50 রুপিয়ার একটি প্যাকেজ আপনাকে নিতে হবে। 50 যে রুপিয়ার যে প্যাকেজটি সেটি নেওয়ার পর আমাদের থেকে একটি সফটওয়্যার নিয়ে আপনারা সেখানে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আর যদি সবকিছু আমরাই করে দিই তাহলে 75 টাকা অর্থাৎ 75 রুপিয়া আমাদের দিতে হবে। যেটা আপনাদের 150 টাকা ছিল সেটা 75 রুপিয়া কেন পাবেন, সেটা হচ্ছে 50% ডিসকাউন্ট সহ আমরা দিচ্ছি আপনাদেরকে এই সুযোগ সুবিধা। তো তার পাশাপাশি আপনারা কি পাবেন, 24 ঘন্টা আপনারা সাপোর্ট পাবেন। 24 ঘন্টা সাপোর্টের পাশাপাশি আপনারা যে জিনিসটা পাবেন, যদি আপনাদের এক মাস পরে আবারও সেটা প্রয়োজন হয় তাহলে আপনাকে 100 রুপিয়া দিয়ে নিতে হবে, যেহেতু আমরা প্রথমেই আপনাদেরকে 50% ডিসকাউন্ট দিয়ে সেটা দিয়েছি। তো কিভাবে আপনারা সে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিভাবে আপনারা কি করবেন সেটা আপনাদেরকে আমি A to Z দেখিয়ে দিচ্ছি। এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমার ভিডিও স্ক্রিনে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম আপনারা যেটা করবেন, প্রথম হচ্ছে আপনারা ইউটিউব যেই আপনার যে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সেখানে চলে যাবেন। অর্থাৎ আপনারা সবাই এখন বর্তমানে ইউটিউবে অ্যাক্টিভ আছেন, তো ইউটিউবে আপনারা চলে যাবেন সরাসরি ইউটিউবে। আপনারা ইউটিউবে যাওয়ার পর কি করবেন, ইউটিউবে যাওয়ার পর আপনারা সার্চ করবেন king comedian Arif, king comedian Arif YouTube channel নাম লিখে ইংলিশেতে সার্চ করবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চলে গেলাম আমার ইউটিউবে, আমার ইউটিউবে যে মোবাইল আছে সেটা আমি এখানে চলে গেলাম। যাওয়ার পর আমি এখানে সার্চ করব, এই দেখুন কিং কমেডিয়ান আরিফ, আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পর আমার চ্যানেল দেখতে পাচ্ছেন এখানে, যে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন সেটা হচ্ছে কিং কমেডিয়ান আরিফ। এবং কিং কমেডিয়ান আরিফের যে উইনার অর্থাৎ যার এটা চ্যানেল, ওনার একটি ছবি এবং এই ছবিটি এখানে দেওয়া আছে। এখানে আমি কি করবো, এখন সাবস্ক্রাইব করব। তো আমি দেখুন এখানে সাবস্ক্রাইব করে দিলাম। সাবস্ক্রাইব করে এখানে টিকমার্ক দিয়ে এই যে অল যে বাটনটি আছে এটি আমি এখানে দিয়ে দেবো। এই অল বাটনটি দেওয়ার একটাই কারণ হচ্ছে যে যখনই এই চ্যানেলটি ভিডিও আপলোড করবে সরাসরি চলে যাবে আপনার মোবাইলের নোটিফিকেশন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও আছে। এখানে দেখতে পাচ্ছেন ঘটক সাহেব একটি নিউ কমেডিয়ান ভিডিও। তো আমরা এই ভিডিওতে ক্লিক করে দেবো। এই ভিডিওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও শো হচ্ছে। তো আমরা এখান থেকে দেখুন ঘটক সাহেব যে ভিডিওটি সেটা আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই ঘটক সাহেবের যে ভিডিওটি আছে সেটি এখানে ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর আমরা কি করব, এটিকে একটা এখানে লাইক দিয়ে দেবো। এখানে লাইক দিয়ে দেবো। লাইক দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটি কমেন্ট একটি অপশন, এখানে আমরা কমেন্ট করে দিব, ঠিক আছে। তো আপনি যে কোনো একটা ঘটনামূলক কমেন্ট করতে পারেন, কেমন হয়েছে সেটা নিয়ে কমেন্ট করতে পারেন, যে ভাই আমি সাবস্ক্রাইব করেছি সেটা নিয়ে কমেন্ট করতে পারেন, ভাই আমি সাপোর্ট চাই, আমাকে সাপোর্ট দিতে হবে এবং আমার আনলিমিটেড ইন্টারনেট লাগবে এবং আমার অনলাইনে যে কোনো ধরনের সাপোর্ট আপনারা এখানে লিখে দিতে পারেন, বা ভিডিও কেমন হয়েছে সেটা নিয়ে আপনারা একটি কমেন্ট করতে পারেন। তো অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তো শেয়ার পাঠানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে শেয়ার অপশন, শেয়ার অপশনে গেলে আপনারা এখান থেকে লিঙ্কগুলো কপি করে নেবেন। কপি করে চলে যাবেন আপনার যে ফেসবুক আছে সেখানে। ফেসবুকে গিয়ে আপনি কি করবেন দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো ফেসবুকে গিয়ে এখানে আমি ফেসবুকে চলে গেলাম। তো ফেসবুকে যাওয়ার পর আপনার যে প্রোফাইল আছে সেখানে চলে যাবেন এবং এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পেস্ট অপশন চলে আসবে। ক্লিক করে ধরে রাখলে একটি পেস্ট অপশন চলে আসবে। আপনারা এখান থেকে পেস্ট অপশনে ক্লিক করে দিবেন। যখনই আপনার পেস্ট অপশনে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এভাবে একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক চলে আসবে, ঘটক সাহেব বাংলা ফানি নাটক। তো এই ধরনের যে কোনো একটু ভিডিও, এই চ্যানেলে যে কোনো একটি বড় ভিডিও আপনারা শেয়ার করলে হবে, লাইক কমেন্ট করলে হবে। যে এটা করতে হবে তেমন কোনো কথা নয়। তো অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার এগুলো অবশ্যই আপনাকে করতে হবে। এবং এখান থেকে কি করবেন, আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে পোস্টে ক্লিক করে দিবেন। এই পোস্টে ক্লিক করলে আপনার এটা শেয়ার হয়ে যাবে। শেয়ার হয়ে গেলে আপনি এখান থেকে কি করবেন, একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। কিভাবে স্ক্রিনশট নেবেন, আপনার মোবাইল থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়ার পর আমি আপনাকে যেই ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার যেই নাম্বারটি সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে আপনি এখান থেকে স্ক্রিনশটটি আমাকে পাঠিয়ে দেবেন। এবং আপনার যে মোবাইল নাম্বারটি আছে, অর্থাৎ যদি হয় আপনি এখন বর্তমানে Maldives এ আছেন, তাহলে Maldives এর আপনার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, যে নাম্বার আপনি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে চান। অবশ্যই ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে ooredoo সিম ব্যবহার করতে হবে, ooredoo সিমে ইন্টারনেট ব্যবহার করতে হবে, তাহলে আপনি আনলিমিটেড এক মাসের জন্য পেয়ে যাবেন। আমাদের মূল প্যাকেজ হচ্ছে 150 রুপিয়া, সেটা আমরা কেটে 50% ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র এই চ্যানেলের জন্য। এই চ্যানেলের ওয়েনার সেটা আপনাকে প্রপোজ করেছে এবং ডিসকাউন্ট দিচ্ছে। তো আপনারা এটাই করবেন, যেটা আপনারা করার পর আপনি এখান থেকে স্ক্রিনশট মানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের যে মেন হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যাওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে নাম্বারগুলো আছে সে নাম্বারে আপনারা এখান থেকে একটি মেসেজ চলে আসবে। মেসেজ চলে আসার পর যদি আমরা এখান থেকে ওকে লিখি বা কনফার্ম কনগ্রাচুলেশন, আপনার একটি মেসেজ অটোমেটিক চলে যাবে। তখন আপনারা ওখান থেকে অবশ্যই দেখবেন আপনার ডাটা অন আছে কিনা। অন থাকলে আপনারা কি করবেন, যে ফ্লাই মোডটি আছে, হ্যাঁ, এয়ারপ্লেন যে ফ্লাই মোডটি দেখতে পাচ্ছেন সেটা আপনার এখান থেকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আবার আপনি এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর আমরা যখন আপনাকে মেসেজ করব তখন আপনি ডাটা চালু করে এখান থেকে আপনার এই কাজগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই বিষয় নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা হয়েছে। ইনশাআল্লাহ যারা এখন বর্তমানে সৌদি আছেন তাদের জন্য সামনে ভালো কিছু আসছে, আমরা আপনাদেরকে ডিসকাউন্টের ভিতরে ভালো ভালো অফার দিয়ে থাকবো। অবশ্যই আমাদের কিং কমেডিয়ান আরিফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট আমরা আপলোড করার চেষ্টা করবো এবং আমরা সবসময় চেষ্টা করবো যে প্রবাসী ভাইদেরকে সাপোর্ট করার জন্য। কারণ প্রবাসী ভাইরা অনেকেই জানেন এখন বর্তমানে আপনি Maldives বলেন বা সৌদি বলেন, যেখানেই বলেন না কেন, ইন্টারনেটের দাম কিন্তু অনেক বেড়ে চলেছে। সেক্ষেত্রে যদি আমরা একে অপরকে একটু সাপোর্ট করে যদি একটু ভালো থাকতে পারি, একটু খরচটা কমিয়ে নিতে পারি, তাহলে আমাদের মন্দ কিসের বলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জেনে গেলেন, বুঝে গেলেন যে কিভাবে আপনারা কাজ করতে হবে এবং কিভাবে আপনারা কি করবেন। তো আমি আপনাদেরকে এই ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি কিং কমেডিয়ান আরিফের চ্যানেলের ওয়েনারের যে ছবিটি এবং তার পিক সহ ডিটেলস A to Z আপনারা এই ডিসপ্লেতে পেয়ে যাবেন এবং আমাদের যে কমেন্ট বক্স আছে সেখানেও পেয়ে যাবেন। তো সবাই মিলে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।